বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। আল্লাহ, আবার শুনুন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ হাবিব, অনতিবিলম্বে আমি আপনাকে এত দেব, এত দেব, এত দেব। কে বলছেন? জোরে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ হাবিব, এ আমার প্রিয়তম রাসূল, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি অনতিবিলম্বে, আমি আপনার রব অনতিবিলম্বে আপনাকে এত দেব, এত দেব, এত দেব, ফাতারদা, আপনি আপনার রবের প্রতি রাজি হয়ে যাবেন। এত দেব, ফাতারদা, আপনি আপনার পালনকর্তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ, কি মহাব্বত! সারা দুনিয়া আল্লাহকে রাজি করার জন্য বেকুল। নামাজ পড়ছি আল্লাহকে রাজি করার জন্য, জোরে বলেন ঠিক কিনা? দাড়ি রেখেছি আল্লাহকে রাজি করার জন্য, পাগড়ি পরেছি আল্লাহকে রাজি করার জন্য, মসজিদ নির্মাণ করেছি আল্লাহকে রাজি করার জন্য। আজকে ঈদে মিলাদুন্নবীর এই মাহফিল আমরা করতেছি কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। রোজা রাখি আল্লাহকে রাজি করার জন্য। সাহাবা নিজের গর্দান দিয়েছেন আল্লাহকে রাজি করার জন্য। হযরতে সৈয়দুনা ইমাম হুসাইন পরিবারকে কোরবান করেছেন আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কি না? হযরতে বেলাল হাবশী চাবুক খেয়েছেন আল্লাহকে রাজি করার জন্য। আমার হাবিব তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কি না? আর আল্লাহ তাআলা বলছেন, হাবিব, সারা দুনিয়া আপনাকে রাজি করতে বেকুল, আর আমি আপনাকে এত মহাব্বত করি, এত মহাব্বত করি, আমি চাই কোনোভাবেই যেন আমার মাহবুব রাজি হয়ে যায়, আমি চাই যেন কোনোভাবে আমার প্রিয়তম হাবিব রাজি হয়ে যান। তাই বললাম, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ হাবিব, অনতিবিলম্বে আপনার রব আপনাকে এত দেবেন, এত দেবেন, এত দেবেন যে আপনি আপনার রবের প্রতি রাজি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা তো একটা খুশির খবর ছিল না, ঠিক কিনা? কি ছিল এটা? খুশির খবর ছিল। কার জন্য? আল্লাহ তাআলা রসুলের জন্য। কিন্তু রসুলের উত্তরে কি বলতেছে শুনেন, ইদান লা আরদা। আল্লাহ, একটু নড়ে চড়ে বসেন এবং ধ্যান দিয়ে শুনুন, শুধু কান দিয়ে নয়, কান এবং কালব দিয়ে শুনুন। আমার রসুল বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদান লা আরদা, আমি তো ততক্ষণ পর্যন্ত রাজি হব না, ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার আল্লাহ আমার উম্মতের মধ্যে একজনও গুনাহগার যদি জাহান্নামে থাকে, আমি রাহমাতুল লিল আলামিন রাজি হব না।